একজন খাদেম ছিলেন যিনি ছোটবেলা থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করতেন। তার নাম ছিল হযরত আনাস। কি নাম? আনাস, মুখস্থ রাখবেন। তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাজত্ব করতেন তার জামানায়, মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের অনেক বছর পরে, মুসলমানরা রোম রাজ্য, শুনছেন আপনারা, এই রাজ্যটাকে তারা নিছে, দখল করছে, শুনছেন না? তো এই রোম রাজ্যের ভিতরে একটা জায়গার নাম ছিল তুস্তার। কি নাম ছিল ভাই? তুস্তার। ওই জায়গায় একটা যুদ্ধ হয়েছে, মানে খুব বড় যুদ্ধ, মারাত্মক যুদ্ধ। ওই যুদ্ধে হযরত আনাস উনিও উপস্থিত ছিলেন, মাথায় নিয়েন বিষয়টা। তো উনি উপস্থিত থাকার পরে ওই যুদ্ধটা শুরু হয়েছে ধরেন রাত্রে, কিন্তু মুসলমানরা জয়ী হওয়ার আগ পর্যন্ত, জয়ী হইবে ধরেন সুবে সাদেক হয়ে গেছে, ফজরের টাইম কি পার হয়ে গেছে, ফজরের টাইম পার হইয়া যাইয়া সুবে সাদেক হয়ে গেছে, তখন মুসলমানরা কি জয়ী হয়েছে। তো তখন যখন জয়ী হয়েছে তারপর সবাই উজু সাইরা কি করছে, নামাজ আদায় করছে। এখন একটা বিষয় বোঝেন, যদি আমার এলাকায় একটা চোর ধরি, আপনাদের এই রাজনগরে একটা ছাগল চোর ধরলে দশ দিন পরে যদি পাঁচ ছজন এক জায়গায় বসেন, ওই কথা উঠবে না? ধরেন কোনো ছাগলের বিষয়ে কথা উঠলেই তো কইবে হয় আমার গহনা চুরি হয়েছিল, ঠিক না? তো যখনই ওই রোম রাজ্যে যখনই কোথাও মানুষ বসতেন, মানে সাহাবায়ে কেরামরা বসতেন আলোচনায়, যখনই যুদ্ধের আলোচনা হইতো তো তখনই ওই যুদ্ধের কথা আসতো, তুস্তারের যুদ্ধের কথা আসতো। তো যখনই এই তুস্তারের যুদ্ধের কথা মানুষ বলতো, আর ওখানে যদি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, মানে হযরত আনাস যদি উপস্থিত থাকতেন, উনি চিৎকার মেরে কান্না করতেন। তো ওনার কান্না দেখার পরে অন্য অন্য সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতেন, মানে যারা নতুন ছিলেন, ধরেন এখানে পাঁচশো পাঁচজন আমরা এই আলোচনা করছি, কিন্তু একজন পাগল আছে জানি হে কান্দে, কিন্তু নতুন করে উনি আইছে আবার, উনি তো জানে না। তো এরকম নতুন যিনি আসছেন জিজ্ঞেস করতেছেন যে তোমাদের তো জয়ী হয়েছে, তোমরা জয়ী হইছো না, তো জয়ী হইছো মানে কান্না করার কি আছে? তো তখন হযরত আনাস বলতেছেন যে আমার জীবনে ওইটাই একটা দিন, ওই তুস্তারের যুদ্ধই একটা, যে যুদ্ধে আমি ফজরের নামাজ জামাতে পড়তে পারি নাই। সুবহানাল্লাহ কইতেন না? যে আমি ওই একটাই দিন, তার জীবন ওই একটাই দিন যে আমি ফজরের নামাজটা জামাতে আদায় করতে পারি নাই, তাও কাজা তো আদায় করছে, তারপরে তার দিলের ভিতরে কি তামান্না, কি কান্না, চিন্তা করছেন? এক ওয়াক্ত দেখেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে যদি আমরা দেখতে পারি তাহলে আমাদের জন্য জাহান্নাম হারাম। সুবহানাল্লাহ কইতেন না? সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছোটবেলা থেকে উনি খেদমত করে আসছেন, তো উনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনাসামনি দেখছেন, খেদমত করছেন, তো এত কিছু করার পরেও তার এক ওয়াক্ত নামাজ মিস গেছে, তাও কিন্তু আদায় করে নিয়েছে কায়জা। কাজা আদায় করার পরে যখনই ওই তুস্তারের ওই যে কথাটা আসতো, ওই যুদ্ধের কথা আসতো, রোম রাজ্যের তুস্তারের যুদ্ধের কথা আসলে উনি কান্না করতেন যে ওই আমার একটা দিন যেদিন আমার ফজরের নামাজ কাজা হয়েছে। আর আপনি কয় না, আপনি কয়দিন ফজরের নামাজ কাজা হয়েছে মুখস্থ আছে? আল্লাহ তো জিজ্ঞেস করবেন যে অমুক তারিখে অমুক নামাজ তুমি কেন পড়ো নাই, কি উত্তর দিবেন? আল্লাহ আমি ঘুমাইতেছিলাম, আল্লাহ আগের দিন ডাইল ফুলছে, এই জন্য শরীর অনেক খারাপ ছিল, নামাজ পড়তে পারি নাই। এই এই উত্তরে কি আপনি পার পেয়ে যাবেন? কথা কন, পার পাইবেন? যে আল্লাহ আমি গত রাত্রে অনেক কাজ করছি, যার কারণে সুবে সাদিক হয়ে গেছে, টের পাই নাই, নামাজ পড়তে পারিনি, এই জন্য আপনি পার পেয়ে যাবেন। হ্যাঁ, মানুষ মানে ঘুমাইলে আধা মরা, মানে তার ব্রেন নিস্তেজ হয়ে যায়, এটা ঠিক আছে, কিন্তু এই যদি আল্লাহ আপনাকে আমাকে দাঁড় করায় কাঠ করায়, উত্তর আছে কোনো? হয়তো এখন মনে করেন দিন তো এখন তো আলো, আর এখন তো মনে করেন অনেকগুলা মানুষ আমরা, এই জন্য মানে কথাগুলো দিলে লাগতেছে না। যখন এই কথাটাই আপনি একাকিত্ব ভাবে রাত্রে বিছানায় শুইবেন না একা, যদি বিবি সাহেব পাশে থাকে তো আলাদা বিষয়, কিন্তু যদি একা শোন বিছানায়, তখন যে আপনি একা একা চিন্তা করেন না, আপনি এতটুকু হেদায়েত পাইতে পারেন। সুবহানাল্লাহ, কথা ঠিক না? যে রোম রাজ্যের তুস্তারে যুদ্ধ হওয়ার পর হযরত আনাস তার তামাম জিন্দেগির ভিতরে একটা ফজরের নামাজ কায়জা আদায় করছে, এই জন্য সে মৃত্যুর আগ পর্যন্ত, হাদিসে পাওয়া যায় মৃত্যুর আগ পর্যন্ত সে কান্না করছে। কি বোঝেন তাদের নামাজের প্রতি কি মায়া ছিল, কি মহাব্বত। আর আজকে শুক্রবার দিন দেখেন অবস্থা।
আমরা একবেলা পড়লে বেশি।